আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়া আল্লামাহুল বায়ান ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা খালিকা ইল্লাল্লাহু ওয়া লা মালিকা ইল্লাল্লাহ ওয়া লা রাযিকা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম تসলিমান কাসীরান কাসীরা। الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع هواه وكان أمره فرطا. فقد قال النبي صلى الله عليه وسلم: المرء على دين خليله، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
সাউন্ড আরো বাড়ায় দেন।
وقال سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সবাই জবান খুলে দুরূদ শরীফ পড়ি, প্রত্যেকের জবান যেন চালু থাকে। মহাব্বতের দুরূদ, নামাজের দুরূদ সবাই পড়ি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
এটা আওয়াজ আছে।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এইটাতে আওয়াজ নাই, এটাতে বুঝছেন ভাই, এইটাতে সাউন্ড নাই তো, এটাতে বাম পাশে নাই আওয়াজ। মহাব্বতে পড়ি।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি।
আপনাদের আওয়াজ বাড়ায় দেন না, আপনাদের আওয়াজ নাই, ঘুমায় গেছেন মনে হইতেছে। ঘুমাইছেন? কারা কারা ঘুমান না একটু হাত দেখি, একটু হাত নাড়া দেন তো, বলেন তো সুবহানাল্লাহ। আওয়াজ কিন্তু হয়েছে না। আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একেবারে পুরো আওয়াজ, আল্লাহু আকবার। ঘুম ভাঙছে মনে হইতেছে। আমার বাম পাশে আওয়াজ পাচ্ছি না আর কি, ডানে ঠিক আছে। মহাব্বতে আপনাদের আওয়াজ বাড়ায় দেন।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি।
এই আওয়াজ নাই আপনাদের, আমি কিন্তু আপনাদের পরীক্ষা করতেছি আসলে। পড়েন
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান নাসু হাওলাকা ইয়াদহাকুনা মাসরুরা ফাজাহাদ লিনাফসিকা ইয ইয়াকুনু বাকিয়ান ফি ইয়াউমি মাউতিকা দাহিকান ওয়া মাসরুরা, ফি ইয়াউমি মাউতিকা দাহিকান ওয়া মাসরুরা। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে একা তুমি, হেসেছিল সবে। এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করুণা গঠন, মরণে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। কভি সুখ হ্যায় কভি দুঃখ হ্যায়, यही का नाम दुनिया है। अभी क्या था अभी क्या है, दुनिया ऐसी बदलती है। अभी क्या था अभी क्या है, दुनिया ऐसी बदलती है। নদীর পার ভাঙ্গে পার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনির ভাই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনির তুই ফকির সন্ধ্যাবেলা।
ঐতিহ্যবাহী দারুল হুদা নুরানিয়া হাফিজিয়া কওমিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের মোহতারাম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি মুআজ্জাজ ও মুকাররম দিগার হযরত উলামায়ে কারাম, আজিজ তোলাবা, মুরব্বী বাবারা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালে বসা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের শুকুর এবং সুজুদ যিনি মেহেরবানি করে দয়া ও মায়া করে রহমতি বরকতি জান্নাতি মজলিসে আপনাকে আমাকে কবুল ও মঞ্জুর করেছেন, এজন্য সকলেই কালিমাতুশ শুকুর একবার পড়ে নেই, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরাতুল কাহাফের 28 নম্বর আয়াত তিলাওয়াত করেছি। আয়াতের অংশ বিশেষ মাত্র। পাশাপাশি মহানবী শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের ভেতর থেকে এক টুকরো হাদিস পেশ করেছি। তেলাওয়াতকৃত তিন আয়াতের ভেতরে, তেলাওয়াতকৃত আয়াতের অংশের ভেতরে আল্লাহ তাআলা বলেন, অনুবাদ আগে শুনি, সময় যেহেতু কম সরাসরি কথাগুলো বলি। আয়াতের অনুবাদ শুনি আগে। সূরাতুল কাহাফের 28 নম্বর আয়াতের অংশ বিশেষ। আল্লাহ বলে, ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, তাদের কথা তোমরা শুনবা না যাদের দিল আল্লাহর জিকির থেকে গাফেল। আল্লাহ তাআলা বলে, আমি যার দিলকে আমার জিকির থেকে গাফেল করে দিয়েছি, এই সমস্ত গাফেল দিলওয়ালা মানুষের কথা তোমরা শুনবা না, এদেরকে তোমরা সাথী বন্ধু বানাবা না। নাম্বার 2, ওয়াত্তাবা হাওয়া। 2 নাম্বার আল্লাহ বলে, যারা মনের পূজা করে, খাহেশাতের পূজা করে, মনে যা চাই তাই বলে, মনে যা চাই তাই করে, মনে যা চাই তাই দেখে, মনটা যেদিকে চায় ওই দিকেই চলে, এই সমস্ত মানুষের কথা শোনা যাবে না, তাদেরকে বন্ধু বানানো যাবে না। ওয়াকানা আমরুহু ফুরুতা। নাম্বার 3, যারা নিজেদের কাজে কর্মে সীমা লঙ্ঘন করে। অর্থাৎ আল্লাহ তাআলা বুঝাইলেন তিনটা দোষ আছে এমন। কয়টা দোষ? সবাই বলেন কয় দোষ? এই তিনটা দোষে দোষী মানুষের কথা তোমরা শুনবা না, তিন দোষে দোষী মানুষের কথা তোমরা মানবা না, তিন দোষে দোষী মানুষকে তোমরা সাথী সঙ্গী বন্ধু বানাবা না।
তুমি তাকে সাথে রাখবা না, তুমিও তার সাথে থাকবা না। কয় দোষ? এক নাম্বার, যার দিল কার জিকির থেকে গাফেল? আল্লাহর। বলেন কার জিকির থেকে গাফেল? নাম্বার দুই, যারা মনের পূজা করে, মনে যা চাই তাই বলে, মনে যা চা তাই করে। নাম্বার তিন, যা করে সীমা লঙ্ঘন করে, যা বলে সীমা লঙ্ঘন করে, কথা কাজের ভেতরে সীমা ছাড়িয়ে যায়। সীমা লঙ্ঘনের যত কাজের দ্বারা হয়, মুফাসসিরিনে কেরাম প্রথম কাজ বলেছেন জুলুম। জুলুম করা হলো সীমা লঙ্ঘন করা। নিরপরাধ মানুষকে মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর জেলখানায় আটকে রেখে জীবনকে ধ্বংস করে দেওয়া, মিথ্যা মামলা দিয়ে আলেমদেরকে নির্যাতন করা, জুলুম করা, মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর আলকায় রাখা, মাসের পর মাস রিমান্ডে রাখা, জীবনকে তছনছ করে দেওয়া, এর চেয়ে বড় জুলুম আর হতে পারে না। তো জালেমের কথা তোমরা মানবা না। আল্লাহ তাআলা বুঝাইলেন এই সমস্ত মানুষের কথা মানা যাবে, তাদেরকে সাথী বানানো যাবে। কারণ কি? রসুল বলে আল মারউ আলা দীনি খলিলি, মানুষের একটা স্বভাব। কার স্বভাব বলেন? কার স্বভাব? মানুষের একটা স্বভাব হলো, মানুষ যারে দুস্থ বানায়, মানুষ যারে বন্ধু বানায়, মানুষ যার সাথে চলে, অটোমেটিকলি আস্তে আস্তে করে মানুষ তার বন্ধুর মতোই হয়ে যায়। মানুষ তার বন্ধুর মতোই, যারে মহাব্বত করে মানুষ তার মতোই হয়। কেন টুপি, পাঞ্জাবি, পাগড়ি, দাড়ি কেন? কই নবীরে মোহাব্বত করে, যার দরুন নবীর পোশাক হুজুরের গায়ে, ঠিক না? আরেকজনের বডি খুব সুন্দর, টি শার্ট পরে ঘুরে, একটু ভাবসাব দেখলে মনে হয় যে সালমান সালমান ভাব। কি রে, কার স্টাইল, চুলের স্টাইল, হাতের মধ্যে আবার বালা, ঠিক না? একটা ভাবসাব নিয়ে সানগ্লাস মাথার উপর লাগায় হাঁটে, তো এটা সালমান খানের স্টাইল। তার মানে সালমান খান রে মোহাব্বত করে, যার দরুন সালমান খানের স্টাইলে ঘুরে, এমন যুবক আছে না নাই? মানুষ যারে মোহাব্বত করে, যারও ভালোবাসে, মানুষ তার মতোই হয়ে যায়। আবু বকর সিদ্দিক নবীরে মোহাব্বত করার কারণেই আবু বকর নবীর মতো হয়ে গেছে। কেমন নবীর মতো? কই নবী যেমন নবীদের জামায়াতে শ্রেষ্ঠ নবী, আপনার আমার নবী যেমন নবীদের জামায়াতে শ্রেষ্ঠ নবী, আবু বকর হলেন সকল নবীর উম্মতের ভেতরে শ্রেষ্ঠ উম্মত। সমস্ত নবীদের আগে যেমন আপনার আমার নবী যাবেন জান্নাতে, সমস্ত উম্মতের মধ্যে সবার আগে জান্নাতে যাবে আবু বকর।
নবীরে মহাব্বত করার কারণে নবীর মতো হইছে। এজন্যে মহাব্বতের সম্পর্ক যার তার সাথে লাগানো যাবে, কথা কন না কেন? দুনিয়াতে সবার সাথেই চলন যায়, সবার সাথে চলাফেরা হয়, সামাজিক চলা, সামাজিক বন্ধন সবার সাথেই হয়। একই মসজিদে আমিও নামাজ পড়ি, সুদখোর নামাজ পড়ে, একই মসজিদে আপনি নামাজ পড়েন, ঘুষখোর নামাজ পড়ে, এই মসজিদে আপনি নামাজি আল্লাহওয়ালা নামাজ পড়েন, শয়তানওয়ালা গাঞ্জা টানে হেও মাঝে মধ্যে নামাজ পড়ে, আছে না নাই? বাধা দেওয়ার সুযোগ আছে? এটা হলো সামাজিক চলা। এই মসজিদে দুইজনেই নামাজ পড়েন, তাই বলে কি আপনার মেয়ে কোনো গাঞ্জা করে ছেলের কাছে বিয়ে দিবেন? কোন সুদ করে পোলার কাছে বিয়ে দিবেন? আত্মীয়তার বন্ধন একটু হিসাব করতে হয়, যাচাই করতে হয়, খবর নিতে হয়। মাইয়া বিয়া দেবো যার তার লগে না, হ্যাঁ তোর লগে আমার বন্ধুত্ব সর্বোচ্চ চায়ের দোকানে, ঠিক না? আমি এলাকায় নির্বাচন করেছি, যেহেতু নামের শেষে চেয়ারম্যান দেখছেন, তো এলাকার লোকদের কাছে ভোট চাইছি, ভালো মন্দ সবাই তো আমার ভোট দিছে নাকি? আমি কি শুধু নামাজিদের ভোট পাইছি? যদি আমি এলাকায় মাইক হাতে নিয়ে বলতাম, হ্যাঁ যারা নামাজ পড়ো না আমারে ভোট দিও না, যারা রোজা রাখো না আমারে ভোট দিও না, যারা দাড়ি কামাও আমারে ভোট দিও না, যারা বিবিরে পর্দায় রাখো না আমারে ভোট দিও না, এভাবে একটা একটা গুনাহের কথা যদি বলতাম, এই অপরাধ যার আছে এমন গুনাহগার আমারে ভোট দিও না, ভোট যদি গুনাহগারদের না করতাম, সুদ করে ভোটের দরকার নাই, ঘুষ করে ভোটের দরকার নাই, বেনামাজির ভোটের দরকার নাই, বেপর্দার ভোটের দরকার নাই, হারামখোরের ভোটের দরকার নাই, তাহলে আমার তো ফেল করতেও কষ্ট হইত, ঠিক কিনা? ফেল করতেও তো একটা মোটামুটি ভোট লাগে কি লাগে না? ফেল করার জন্য তো সম্মানী একটা ভোট লাগে। তাহলে বোঝা গেল সবার কাছে ভোট চাইছে। ইভেন আমার জানা মতো এলাকার টপ লেভেলের অনেক খারাপ মানুষও আমার নির্বাচন করেছে। ধরেন একজন সুদখোর আমার নির্বাচন করেছে, এখন সুদখোর যদি আইসা আমার কয়, হুজুর আপনার নির্বাচনে জানটা দিয়া লাইছি, আপনার কাছে একটাই চাওয়া, শুনছি আপনার মেয়েটা বড় হয়েছে, আমার ছেলেটারে দিয়া আপনার মাইয়াটারে নিতাম, আপনার লগে আত্মীয়তার সম্পর্ক করতাম, এখন হে যদি নির্বাচনে আমার জন্য জানও দিয়া লাই, আমি কি তার ছেলের কাছে আমার মাইয়ারে বিয়া দেব? কথা বুঝাইতে পারি নাই? আরে আত্মীয়তার বন্ধন একটু হিসাব করার দরকার আছে না নাই? আত্মীয়তার সম্পর্ক যার তার সাথে চলে না, একটু হিসাব করতে হয়।
ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়াত্তাবাআ হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরতা।
আল্লাহ তাআলা বলে, বন্ধু বান্ধব তুমি যারে তারে বানায়ো না, যারে তারে তুমি তোমার দোস্ত বানায়ো না। কারণ কি জানো? আলমারউ আলা দীনি খলিলি। আপনার আমার নবী বলে, যারে তারে বন্ধু বানায়ো না, লা তুসাহিবু ইল্লা মুমিনা। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার করে বলে দিয়েছেন, মুসলমান বাবারা ভাইয়েরা আমার, লা তুসাহিবু ইল্লা মুমিনা, ইমানদার ছাড়া, মুত্তাকি পরহেজগার ছাড়া কাউরে বন্ধু বানায়ো না। বন্ধু বানাবার আগে তুমি আগে খবর নাও তোমার বন্ধু ইমানদার কিনা, আল্লাহ বলা কিনা। যার তার সাথে মোহাব্বত মানে আলমারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। আগে শুনতাম শুধু কিয়ামত, এখন দেখলাম দুনিয়ার ভেতরেও থাকার জায়গা একই ঘরে হয়। যার সাথে যার মোহাব্বত তার ঘরে তার থাকার জায়গা হয়। যেমন বাংলাদেশে বিগত দিনে প্রমাণ হয়েছে, আলেমদের দুশ্মন বানাইয়া নরেন্দ্র মোদীর বন্ধু বানাবার কারণে আজকে আমগো আপার জায়গা হলো নরেন্দ্র মোদীর ঘরে। মোহাব্বত যার লগে, থাকা হইতেছে তার লগে, বুঝেননি? যার তার সাথে মোহাব্বতের সম্পর্ক লাগাইয়েন না। মোহাব্বতের সম্পর্ক কার সাথে হবে হিসাব করে লাগাও। সূরা কাহাফ থেকে আয়াত তিলাওয়াত করেছি, সূরা কাহাফে প্রমাণ হয় সাতজন যুবক ঘর থেকে বের হয়ে গেছে। এক এলাকার যুবক না, ভিন্ন ভিন্ন এলাকার থেকে বের হইয়া প্রথম যুবক গাছতলায় বসে বসে ভাবে, আরেক যুবক অন্য এলাকার থেকে গাছতলায় আসছে। আয়সা প্রথম যুবকের জিগে, কি ব্যাপার, তোমার মনটা বড় খারাপ, কি ভাবো? প্রথম যুবক কই, বের হয়ে গেলাম, মূর্তি পূজা ভাল লাগে না। বাদশাহ মূর্তি পূজা চালু করেছে, মূর্তি পূজা ভাল লাগে না, গাছতলায় বসে ভাবতেছি কোথায় যাব। দ্বিতীয় যুবক বলে, আমিও তো বের হয়ে গেছি, মূর্তি পূজা আমার কাছে ভাল লাগে না। অন্য এলাকার থেকে তৃতীয় যুবক আসছে, আইসা ওই দুইটারে জিগায়, কি ব্যাপার এখানে বসা কেন? কই, আমাদের মূর্তি পূজা ভাল লাগে না। তিন নাম্বার যুবক কই, আমাদেরও মূর্তি পূজা ভাল লাগে না। এমন ভাবে সাতজন জমা হয়েছে, সাতজনের চিন্তা একটাই, মূর্তি পূজা ভাল লাগে না, মূর্তি পূজা অপছন্দ। ইমান বাঁচাবার জন্য সাতজন যুবক বের হইয়া আলোচনা কইরা, সাতজন আলোচনা করে পরামর্শ করে, আমাদের সাতজনের চিন্তা ভাবনা এক, অতএব আজকে থেকে আমরা হইলাম এক, আমরা সাতজন আসো আপন বন্ধু হয়ে গেলাম। হাতে হাত রেখা সাতজনে বন্ধুত্বের বন্ধন আবদ্ধ করেছে।
সাত যুবক সাত এলাকার মূর্তি পূজার বিষের যন্ত্রণায় এলাকার থেকে বের হইয়া গাছতলায় বসে চিন্তা করলো কি করা যায়, বাদশাহ যদি আমাদের ধরে কল্লা কেটে ফেলবে। বাদশাহ নিজেই তো মূর্তি পূজক, রাস্তার মোড়ে মোড়ে মূর্তি টানাইছে, মূর্তিরে সাজদা না করলে কল্লা ফেলে দেবে। করণীয় কি? ওই আসো গুহার দিকে যাই, পাহাড়ের কোনো গুহায় চিপায় থাকি, কোন রকম দিনগুলা কাটাইয়া দেয়। ওরা যখন গুহার দিকে যায়, একটা কুত্তায় তাদের পেছনে ঘেউ ঘেউ করে পেছনে হাঁটে। সাত যুবকই জিগে, এই কুত্তা তুই আমাদের সাথে কেন, সর। কুত্তার জবান আল্লাহ খুইলা দিছে। তাফসিরে কাশশাফে আছে, কুত্তাই আওয়াজ দিয়া কয়, তোরা যেই উদ্দেশ্যে বেরোইছস আমিও সেই উদ্দেশ্যেই বেরোইছি। তোদের যেমন মূর্তি বোঝা ভাল লাগে না, আমারও মূর্তি বোঝা ভাল লাগে না। আল্লাহু আকবার বলেন না। কুকুরেরও মূর্তি বোঝা ভাল লাগে না। ইতিহাস আপনারা জানেন, সাত যুবকের সাথে কুকুরে গুহার মধ্যে ঘুমাইছে, 309 বছর আল্লাহ ঘুম পাড়াইয়া রাখছে। সাত যুবককে তো আল্লাহ জান্নাত দিছেই, কুকুরটাকেও ওই জান্নাতি যুবকদের সাথে মহব্বতের সম্পর্ক লাগাবার কারণে কুকুরটাকেও আল্লাহ জান্নাতের মেহমান হিসেবে কবুল করে ফেলেছে। হ্যাঁ, কুকুরের দাম হয়ে গেছে, কোরআনের ভিতরে কুকুরের নাম চলে আসছে। মানুষের সুরত দিয়ে আল্লাহ কুকুরকে জান্নাত দেবে। জান্নাতীদের সাথে মহব্বত লাগাবার কারণে কুত্তার দাম হয়ে গেছে। সেই কুকুরের আলোচনা আজকে সাগর দিঘিতে হয়। ঠিক তেমনি ভাবে বাংলাদেশেও ঘটে গেল, আলেমরা মূর্তি পূজা ভাল লাগে না কইয়া আন্দোলন করলো, প্রতিবাদ করলো, রাস্তার মোড়ে মূর্তি টানায়েন না, মূর্তি রাইখেন না, আপার ভাল লাগে নাই, আলেমদের বন্দি করলো, ডান্ডাবিড়ি পরাইলো, জেলখানায় বন্দি করে রাখলো, নির্যাতন জুলুম অত্যাচার করলো। আল্লাহ তাআলা আলেমদের পক্ষে ছাত্র জনতা নামাইয়া দিল, মীর মুগ্ধকে নামাইলো, আবু সাইদকে নামাইয়া দিল, আন্দোলন শুরু হয়ে গেল। মূর্তি তো ভাঙছে তো ভাঙছেই, এমন এক জাতি আল্লাহ পাঠাইয়া দিছে, ছাত্র জনতা নামাইয়া দিছে, মূর্তির মাথায় বয়া মুতছে। কি সত্য না মিথ্যা? কথা কয় না। মূর্তির মাথায় বয়া মুতছে দেখেন নাই তো? হুজুররা কইছে ভাল লাগে নাই যে মূর্তি সরাইয়া ফেলেন। এটুকুই তো কইছিল যে মূর্তি রাখা যাবে না, নাকি? এর বাইরে হুজুররা কি এমন কথা আছিল আমার বলেন? ক্ষমতার চেয়ারে থাকেন, দেশ আপনি চালান, রাস্তার মোড়ে মূর্তি টানায়েন না, ভাস্কর্য টানায়েন না, কসাই নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আইনেন না, এটুকুই তো প্রতিবাদ করছিল। কথাগুলো শুনলে হয়তো আপনারই লাভ হইত।
আলেমরা ক্ষমতার চেয়ার চায় না তো, চায় যে আপনারাই থাকেন, কিন্তু ইসলামের পক্ষে থাকেন, ইসলামের বিরুদ্ধে যায়েন না, আলেমদের বিরুদ্ধে যায়েন না। যুগে যুগে যারাই আলেমদের বিরুদ্ধে গেছে তারাই সাইজ হইছে। সামনেও যারা আলেমদের বিপক্ষে যাবে, ইসলামের বিপক্ষে যাবে, শুনে রাখেন, বিগত দিনে 40 মিনিট সময় পাইছে, সামনে আইসা যদি কেউ কোরআনের বিরুদ্ধে কথা বলেন, ইসলামের বিরুদ্ধে কথা বলেন, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলেন, 40 সেকেন্ডটা সময় পাবেন না। তারা হেলিকপ্টারে উঠার সুযোগ পাইছে, আপনারা জাইঙ্গা পড়ার সুযোগও পাবেন না। অতএব যারাই ক্ষমতার চেয়ারে যাইবেন তওবা কইরা মাদ্রাসার পক্ষে থাকবেন, আলেমদের পক্ষে থাকবেন, এই ওয়াদা কইরা ক্ষমতায় যাইয়েন। আর না হয় আল্লাহ একজন আছে, আলেমদের ক্ষমতা নাই, কিন্তু আলেমদের আল্লাহর বড় ক্ষমতা আছে।